আগামীকাল 1 জানুয়ারি, আর এই জানুয়ারির শুরু থেকে শেষ 28 জানুয়ারি, এই সময়টা তিনটে রাশির জন্য অত্যন্ত শুভ। এই তিনটে রাশির ধনসম্পদ ভরিয়ে দেবে বেশ কিছু গ্রহ। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আজকের আলোচনা জানুয়ারি মাস নিয়ে। এই 2024 সালের প্রথম মাস তিনটে রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রচুর ধনসম্পদ আসবে এবং আসবে বেশ কিছু গ্রহের কারণে। বেশ কিছু গ্রহ একত্রিত হয়ে বেশ কিছু রাজযোগ তৈরি করবে, ফলে এই ভাগ্যের পরিবর্তন ঘটবে। এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, না দেখলে অনেক কিছু মিস করবেন। আপনারা অনেকেই আছেন আপনার রাশিটা কেটে কেটে দেখেন, বাস কমপ্লিট। এই ভুল কাজটা করবেন না, কারণ মাঝে অনেক কিছু আপনাদের জানার প্রয়োজন আছে। রাশি তো আপনার আছেই, রাশির সাথে সাথে আর অন্যান্য দিকগুলো কি ঠিক আছে, এখানে আপনাকে জানতে হবে কোন কোন গ্রহ দ্বারা এই রাজ্যগুলো তৈরি হয়েছে। সেই গ্রহগুলো কিন্তু আপনার ভালো থাকতে হবে। সবকটা গ্রহ না ভালো থাকলেও চারটে গ্রহ ভালো থাকতেই হবে। তাই এই কথাগুলো আপনাদের জানার প্রয়োজন আছে, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার সাথে মিলবে কি মিলবে না। আমি সবসময় বলি যে শুধু আপনার রাশি আছে আর সব কিছু আপনার সাথে মিলবে, এটা সম্পূর্ণ ভুল। দেখুন, রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব প্রয়োজন আছে, তার সাথে সাথে আপনার ইচ্ছা শক্তি থাকা প্রয়োজন আছে, তবে গিয়ে কিছু একটা ঘটতে পারে। আর এটা আপনাদের বোঝার সুবিধার্থে এই আলোচনাগুলো করা হয় যে তিনটে রাশির ধনবান হতে চলেছে বা সম্পদ বৃদ্ধি হতে চলেছে, এগুলো আপনাদের মোটিভেট করার জন্য। একদম 100% সেটাই আপনার সঙ্গে ঘটবে যদি আপনি মোটিভেট হতে পারেন তবে। আর যদি মনে করেন যে না আমি অটোমেটিক পাবো, তাহলে কিন্তু কিছুই হবে না, কারণ অটোমেটিক কিছু হয় না। জাস্ট আপনি যদি চেষ্টা করেন এই সময়টা আপনার ভাগ্য বদলাবে, চেষ্টা না করলে হবে না। কারণ এটা সময়ের খেলা, সময় পজিটিভ এবং নেগেটিভ। যখন পজিটিভ থাকে তখন আমি এই ধরনের আলোচনা করি, আপনাদের বোঝানোর চেষ্টা করি। আর যদি আপনারা কেউ মনে করেন যে অটোমেটিক সব হয়ে যাবে, কেউ আমাকে টাকা পয়সা দিয়ে যাবে এসে, তাহলে কিন্তু এটা ভুল ধারণা আপনার। কেউ দেবে না। আপনার জীবনের সফলতা আপনার হাত ধরে হবে, আপনার জীবনে আপনার অসফলতা আপনার হাত ধরে আসে। আপনি মানুন চাই না মানেন, এটাই সম্ভব। তাই আপনার ভালো সময় আসবে আপনার পরিশ্রম দ্বারা। কিন্তু পরিশ্রম আমরা সকলেই করি, চেষ্টা করি, সাকসেস পাই না, কারণ আপনাকে সময় সাথ দেয় না। যখন সময় সাথ দেবে তখন চেষ্টা করলে সাকসেস পাবেন, বাস এতটুকু। তাই আমি প্রত্যেকটা দিনই বলি যে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এই যে তিনটে রাশির জাতক জাতিকাদের ধনসম্পদ দিয়ে ভরিয়ে দেবে আমি বললাম বেশ কিছু গ্রহ, সেই গ্রহগুলো কি কি সেটা একটু আমরা দেখি, তাহলে আরও ভালো আপনি বুঝতে পারবেন। দেখুন, প্রথমেই আমি বলবো জানুয়ারি মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেকটাই ভালো ফল দেবে, কারণ এই মুহূর্তে মার্গী থাকবে, সেখানে একটা ভালো ফল অবশ্যই দেবে। তার সাথে সাথে বুধ এবং শুক্র মিলে লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু তৈরি অলরেডি করেছে, তারও একটা সুফল কিন্তু পাবে। এবং তার সাথে সাথে রবি এবং মঙ্গল মিলে পরাক্রম যোগ তৈরি করেছে। এই যে রবি মঙ্গলের পরাক্রম যোগ, আবার এদিকে আপনার বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ এবং আপনার বৃহস্পতি মার্গী, এর ফলাফল অত্যন্ত শুভ। তার ফলেই তো এই তিনটে রাশির জাতক জাতিকাদের জীবনের পরিবর্তন ঘটবে। তাহলে এই গ্রহগুলোর মধ্যে আপনার চারটে গ্রহ কিন্তু ভালো থাকতেই হবে, যে কোনো চারটে হতে পারে, সেটা শুক্র, বৃহস্পতি হতে পারে, আপনার মঙ্গল বা বুধ, যে কোনো চারটে গ্রহ কিন্তু আপনার ভালো থাকতে হবে, তবেই কিন্তু আপনার সাথে মিলবে। যদি আপনার এই গ্রহগুলো সাপোর্ট না করে, ভালো না থাকে, আপনার শুধু রাশিটাই আমি বললাম, এই তিনটে রাশির মধ্যে কোনো একটি রাশি আপনার, আর আপনার গ্রহ ভালো নেই, আপনার সাথে মিলবে না। আর যদি এই তিনটে রাশির মধ্যে আপনার রাশি আছে, আপনার জন্মছক বা হস্তরেখায় দেখছেন এই গ্রহগুলো ভালো আছে, আপনার সাথে মিলবে। তাই এগুলো ভালো করে মিলাতে হবে। শুধু আপনার রাশি আছে আর আপনার সাথে মিলে যাবে, আপনি থাম্বনেলটা দেখে নিলেন আর কেটে কেটে আপনার রাশিটা দেখে নিলেন, বাস কমপ্লিট ভিডিও দেখা, ঘরে শুয়ে বসে থাকলেন, অটোমেটিক ধনী হবেন, কিচ্ছু হবে না। তাই আমি প্রত্যেকটা দিন বলি শেষ পর্যন্ত দেখুন, কারণ সমস্ত কিছু আপনার মধ্যে থাকতে হবে, তবেই আপনার সাথে মিলবে, না থাকলে কিন্তু মিলবে না। তাই এগুলো আদৌ আপনার আছে কিনা, অর্থাৎ গ্রহ ভালো আছে কিনা, আপনার ইচ্ছা শক্তি আছে কিনা, আপনি কি চাইছেন সেটাই তো পাবেন। চাওয়া পাওয়া আছে এটা আপনাদের জানতে হবে যে আপনি কি চাইছেন, সেটা তো অবশ্যই পাবেন, সে চাওয়াটা তো থাকতে হবে আপনার মধ্যে, তা না হলে কিন্তু কখনোই আপনার কাছে এসে ধরা দেবে না। তার সাথে সাথে সময়ের একটা ব্যাপার আছে, কিন্তু সময়টা তো আপনার পজিটিভ থাকছেই, এদিক থেকে কোনো চিন্তা নেই, শুধু আপনাকে অ্যালার্ট থাকতে হবে, তবে গিয়ে কিন্তু আপনার সাথে মিলে যাবে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তাই আমি প্রত্যেকটা দিনই বলি যে একটু শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এই কথাগুলো জানতে পারবেন, আপনাদের সাথে আপনারা মিলিয়ে নিয়ে চলতে পারবেন। প্রথমে যে রাশির কথা বলবো, যে তিনটে রাশির জাতক জাতিকাদের এই গোটা জানুয়ারি মাস অনেক অনেক শুভ থাকবে এবং প্রচুর ধনসম্পদ বৃদ্ধি হবে। সেই রাশির মধ্যে প্রথমেই মকর রাশির কথা বলবো। আপনার যদি মকর রাশি হয়, দুর্দান্ত সময় কিন্তু থাকছে এই জানুয়ারি মাস। এই জানুয়ারি মাস আপনার জীবনের একটা পরিবর্তন এনে দিতে পারে যদি এই গ্রহগুলো আপনাকে সাপোর্ট করে, কারণ বেশ কিছু রাজযোগ শুভযোগ কিন্তু তৈরি হয়েছে, সেই যোগগুলোই আপনার জীবনকে বদলাবে। তাই সেই গ্রহ আপনার যদি ভালো থাকে তাহলেই সেই যোগগুলো কার্যকারিতা হবে আপনার সাথে। আর যদি এই গ্রহগুলো খারাপ থাকে তাহলে এই শুভযোগ আপনার কোনো ভালো ফল দেবে না।
2 নম্বর যে রাশির কথা বলবো, বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় জানুয়ারি মাস থাকছে। 1 তারিখ থেকে 28 তারিখ দুর্দান্ত থাকবে। এই সময় আপনারা যে কোনো কাজে সাকসেস পাবেন। আর এই সময় যদি আপনারা ঝাঁপিয়ে পড়তে পারেন, পরিশ্রম করতে পারেন, আপনার স্বপ্ন পূরণ হবে। শুধু বলবো আপনার জন্মছক বা হস্তরেখায় একটু মিলিয়ে দেখবেন এই গ্রহগুলো কতটা আপনাকে সাপোর্ট করছে। বৃহস্পতি, বুধ, শুক্র, মঙ্গল কতটা সাপোর্ট করছে একটু দেখে নেবেন। যদি ভালো থাকে আজকের আলোচনা কিন্তু আপনার জন্য। আর যদি এই গ্রহগুলো খারাপ থাকে তাহলে আপনার রাশি, আমি যতই বলি না কেন বৃশ্চিক, আপনার সাথে মিলবে না। রাশি ভালো থাকলে মিলবে, রাশি খারাপ থাকলে মিলবে না, এটাই কিন্তু বাস্তব। আর যদি ভালো থাকে তাহলে দেখবেন আপনার কোনো না কোনো দিক থেকে ভাগ্যের পরিবর্তন ঘটবে, প্রচুর ধনসম্পদ আপনার হাতে এসে ধরা দেবে। কারণ এখানে বেশ কিছু কিন্তু শুভ যোগ, লক্ষ্মী নারায়ণ যোগ, পরাক্রম যোগ এবং মার্গী বৃহস্পতির সুফল অবশ্যই আপনার জীবন বদলাবে। তাই এগুলো আপনার সাথে অবশ্যই তখনই মিলবে যখন সব ঠিকঠাক থাকবে, আপনার ইচ্ছা থাকবে, আপনার বড় স্বপ্ন থাকবে, তার সাথে সাথে এই গ্রহগুলো ভালো থাকবে, তবে গিয়ে মিলবে। সর্বশেষ 3 নম্বর যে রাশির কথা বলবো, ধনু রাশি। আপনার যদি ধনু রাশি হয় দুর্দান্ত সময় আপনারও থাকছে। আমি শুধু অনুরোধ করব ধনু রাশির জাতক জাতিকাদের যে অ্যালার্ট থাকুন, কারণ এই জানুয়ারি মাস আপনার জীবনে অনেক কিছু দেবে। যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, আপনার যদি বড় স্বপ্ন থাকতে পারে, আপনার যদি জন্মছক বা হস্তরেখায় এই গ্রহগুলো ভালো থাকতে পারে, বুধ, বৃহস্পতি, শুক্র, মঙ্গল, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে। কারণ সব ঠিকঠাক থাকবে তবেই কিন্তু মিলবে, ঠিকঠাক না থাকলে কিন্তু মিলবে না। আর অনেকেই দাবি করেন আমার রাশি, আমার রাশি, আমার রাশি আছে, আমি তো পাবোই সব কিছু। রূপকথার গল্পের মতো ভাঙা ঘরে শুয়ে থাকবে, সকালে উঠে দেখবে বিল্ডিং। সেটা বাস্তব হয় না। বাস্তব অনেক কঠিন। বাস্তব আপনার জীবনে যে সফলতা আসবে, আপনার যে নিজস্ব বাড়ি হবে, আপনার যে নিজস্ব গাড়ি হবে, ওটা আপনার হাত ধরেই আপনার জীবনে আসবে। আপনার সহযোগিতা করবে, আপনার হেল্প করবে, এরকম লোক আপনার অবশ্যই আপনি তাদের সাথে পরিচয় করতে পারবেন বা আপনার সঙ্গে এই পরিচয়গুলো ঘটবে। কিন্তু তার মানে এই না যে ভগবান দিয়ে যাবে, গ্রহ দিয়ে যাবে, সেটা হবে না। তাহলে আপনাকে কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যে জিনিসগুলো আপনার জীবনে আসবে সেগুলো দেখবেন ঠিক অটোমেটিক চলে আসছে, সেগুলোকে লুফে নিতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। বাস এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে, তাহলেই হবে। দেখবেন আপনার সমস্ত কিছু খুব সহজেই পেয়ে যাচ্ছেন। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, এটা আমি অটোমেটিক পাবো, আমি কোনো চেষ্টা করব না, কাজ করব না, তাহলে আপনার সাথে মিলবে না।
আমি সবসময় বলি যে 50% জাতক জাতিকারা সফলতা পায়, 50% জাতক জাতিকারা সফলতা পায় না। আজও তাই। যাদের যাদের গ্রহ ভালো থাকবে, ইচ্ছা শক্তি থাকবে, বড় স্বপ্ন থাকবে, মিলবে। যাদের কোনো ইচ্ছা শক্তিই নেই, স্বপ্ন নেই এবং গ্রহ ভালো নেই, মিলবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাই অ্যালার্ট থাকুন। আগামীকাল থেকে ২৮ জানুয়ারি, অর্থাৎ ১ জানুয়ারি থেকে ২৮ জানুয়ারি ২০২৪ যথেষ্ট পজিটিভ থাকবে এই তিনটে রাশির জাতক জাতিকাদের। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।